আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আজকে কিন্তু এই নটটা ডেলিভারি দিলাম। এটা একটা হাই কোয়ালিটির নট. এই কবুতরটা চলে যাচ্ছে সাতক্ষীরায়। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল এবং এই নটটা বিক্রি হয়েছে আটশো টাকা। তো কবুতরটার কোয়ালিটি কেমন সবাই জানাবেন এবং কবুতরটার কোয়ালিটি অবশ্যই আমার কাছে বেস্ট মনে হয়েছে, কারণ কবুতরটা দেখতে যেমন এবং চোখ একেবারে কড়া লাল চোখ, একেবারে আগুন চোখের কবুতর এবং কোনো মিসমার্ক নাই এবং লাইট কালারের কবুতর। আর কবুতরটার পা দেখুন কেমন এবং চোখটা একেবারে কড়া লাল চোখ। এবং ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর আপনারা যারা যারা সুন্দর সুন্দর কবুতর নিতে যাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং কবুতরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কবুতর এবং কবুতরটার খাওয়া দাওয়ার চাহিদা দেখুন এবং কবুতরটার চোখটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি আর কালারটা একেবারে বেস্ট মনে হয়েছে আমার। আর আপনারা যারা যারা কবুতর নিতে যাচ্ছেন, আমি কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কবুতর ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে, সেক্ষেত্রে আপনারা কিন্তু নিতে পারবেন। আর আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আপনাদের দিতে পারবো। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।